তো আজকে আমাকে ছেড়ে সবাই আলাদা চলে গিয়েছে, কারণ আমি আমার প্রিয় মানুষকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম, যার কারণে সবাই আমাকে ফেলে চলে গিয়েছে। তো এখন আমার একার বাইক রাইড একাই করা লাগতেছে। <laughs> তো এই জন্যই কিন্তু আমার এই যে এক হাত দিয়ে বাইক রাইড করা আমাকে বেশ খানিক কষ্ট করা লাগতেছে। পার হচ্ছে আমার এই এরিয়ার কদমতলা এলাকা। এখানে যাওয়ার পরে আরও কিছু ভাই ব্রাদার রয়েছে যাদের সাথে আমি যুক্ত হতে পারবো। আসলে ঈদে ঘোরাঘুরির জন্য এই জায়গাটা কতটা ফেমাস সেটা আপনারা ওইখানে গেলেই বুঝতে পারবেন। তো এই জন্য আমি আগের থেকে বলতেছি না, আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং নিজেরাই জাজ করুন যে আসলে এই জায়গাটা কতটা জোস। তো এই সেই জায়গা যেখানে আসার কথা। এই
বউ ঘুরতে চাচ্ছে, অথচ তারে তুই একটু ঘুরাই আবার ফেলাইতে চলে আইছস।
কাদের জন্য এই কাজটা করছি?
কাজের জন্য? এই এই এরা যদি কেউ বলতে বলতে পারে, এই এ দোষ দিচ্ছে যে কাদের জন্য বউ,
কাদের জন্য? কাদের জন্য? কাদের জন্য বউ রাইখা আইছি?
দোষ দিচ্ছে তোদের।
হ্যাঁ, কাদের জন্য রাইখা আইছি বউ?
কি বলিস?
কাদের জন্য? কাদের জন্য? কাদের জন্য? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কাদের জন্য বউ রেখে আইছি? হ্যাঁ, কাদের জন্য?
আমি বলবো না ভাই, আমি বলবো না।
কাদের জন্য? আমি কি আমার জন্য বউ রেখে আইছি? না। কাদের জন্য? কাদের জন্য রেখে আইছি? তুমি বলো, অনেস্টলি বলো।
ভাই ব্রাদারদের জন্য, ভাই ব্রাদারদের জন্য।
হ্যাঁ,
আর নয়ন ভাই নতুন কিছু মনে করছে, নতুন কিছু মনে করছে।
আপনি কি নয়ন ভাই কি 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 মনে করতেছেন? হ্যাঁ,
তুমি বৃষ্টির জন্য আজ এই জায়গায় বউরে থুয়ে চলে আইছো, বৃষ্টির জন্য।
কার জন্য? বৃষ্টি এখনো আসবেন না এই যে।
বৃষ্টি আসবে বোধহয়, বউরে তাড়াতাড়ি থুয়ে চলে আইছো। এই সব চতুর বাদ দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বৃষ্টির জন্য কেন আসবো?
তাই না?
বৃষ্টি নামে তো আমার কেউ ছিল?
আমি কথা কি ঠিক বলছি?
আমি বৃষ্টির জন্য কেন আসবো এখানে?
তুমি বৃষ্টি আসবে বিদায় তুমি তার বউরে রেখে
বৃষ্টি আসতেই পারে, ওয়েদার খারাপ, মেঘ টাক আকাশে, বৃষ্টি তো আসতেই পারে, স্বাভাবিক।
এই বৃষ্টি সেই বৃষ্টি নয় রে লাইলা।
কোন বৃষ্টি? সো আসলে কথা আছে না, যার জন্য করলাম চুরি সেই বলে চোর। হ্যাঁ, ঈদের টাইম বাদে বিভিন্ন অকেশনে কিন্তু আমরা এই জায়গাটিতে আসি। এই জায়গাটা অনেকটা ফেমাস। যদি আপনি বারবার বারবার একই জায়গা আসতে আসতে বোরিং ফিল করেন, জায়গাটা তোমার কেমন লাগে?
এই জায়গাটা আসলে অনেক ভালো লাগে, গতবারও এসেছিলাম। আর এসে শামীম ভাই সেম কাজটাই করেছিল। শামীম ভাইয়ের মানে আমাদের ভাবিকে নিয়ে আসার পরে ভাবিকে অনেক কষ্ট দিয়ে বাড়ি রেখে এসে আমাদের সাথে,
হ্যাঁ, এটা কাদের জন্য মানে ত্যাগ? এই ত্যাগটা আসলে কাদের জন্য?
এটা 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 হচ্ছে আমাদের জন্য, এটা একমাত্র আমাদের জন্য। তো সেক্ষেত্রেই বলি যে ভাই ব্রাদার হিসেবে আমাদেরকে অনেক ভালোবাসে।
বাবিরে রাইখে সে যাইতে চাচ্ছিল না, তারে রাইখে আমি চলে আইছি। তো এই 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 জিনিসটা কাদের জন্য ত্যাগ?
না
এই ত্যাগটা,
ভাই ভাই বুঝলো না, বুঝলো ভাই, সম্পূর্ণ মিথ্যা কথা।
সম্পূর্ণ মিথ্যা কথা বলতেছে।
হ্যাঁ
সে তার বউরে ঘুরাইছে,
তাহলে আমরা তোমাকে আজকে ছুটি দিয়ে দিলাম, তুমি চলে যেতে পারো।
যারা ভিডিওটা দেখছেন বলেন যে আমার প্রিয় মানুষকে নিয়ে এখন ঘোরার মতো কোনো সিস্টেম আছে কিনা। এই জায়গাটিতে ঘুরতে আসা আরও কিছু দর্শনার্থীদের কাছ থেকে এই জায়গাটা সম্পর্কে আরও একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, জায়গাটা কেমন লাগে?
অনেক ভালো লাগছে। এই জন্য আসছি, বেশ কিছু কয়েকবার এসেছি।
আপনার বাসা?
আমার বাসা ফরিদপুর বোয়ালমারী।
ফরিদপুরের বোয়ালমারী।
বোয়ালমারী থানা। এটা তো আলফাডাঙ্গার ভিতর।
এখানে হ্যাঁ হ্যাঁ, এটা আলফাডাঙ্গার ভিতরে।
এটা এটা আলফাডাঙ্গা।
এটা আলফাডাঙ্গার পাচুরিয়া চাঁদরা ইউনিয়ন।
এই রাস্তাটা ভেঙে যাওয়ার পরেই মানুষে এখানে ভিড় করে এবং এখানে মেলা হয়, খুব ভালোই লাগে।
পাচুরিয়া ইউনিয়ন তো আমাদের এলাকায়। খেয়াল আছে, অনেক ভালো লাগে।
জি জি, আগে পরেও আসছি যেখানে, এখন আবার আসা হয়েছে।
হ্যাঁ, আগে পরে আসছেন। আপনার বাসা কোথায়?
আমার বাসা আছে নদী আছে দাখালিপাড়া গ্রাম।
নদিয়ার চাঁদ।
জি জি।
নদিয়ার চাঁদ তো বোয়ালমারীর ভিতরে পড়ছে না? আপনারা এখানকার চিত্র দেখেই কিছুটা বুঝতে পারছেন যে আসলে কতটা ফেমাস এই জায়গাটি।